तो गाइस ये सिटी है उड़ीसा का भुवनेश्वर, कटक भुवनेश्वर का सिटी है, आप देख सकते हैं। এটা হচ্ছে উড়িষ্যার কটক ভুবনেশ্বর রাজধানী। আর এই রাজধানীতে রাত্রে গাড়ি চালানো অনেক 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 সুবিধা, ঠিক আছে? কোনো ঝামেলা নেই, কোনো জাম নেই, গাড়ি টপে টপ যাবে, একদম রোড ক্লিয়ার। এটা হচ্ছে যে রাতের জন্য অনেক সুবিধাজনক, কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে কটক ভুবনেশ্বরের বাইপাসের ব্রিজ, এটা সিটিতে চলে যাচ্ছে, আর ওটা হচ্ছে বাইপাস। কোনো কারণে সিটির কোনো প্রবলেম হলে সব গাড়ি বাইপাস দিয়ে যেতে হবে। এই যাচ্ছে বাইপাসের ব্রিজ, একবার গিয়েছিলাম, ঠিক আছে। অনেক সুন্দর লাগছে রাত্রিবেলা, দেখুন কি সুন্দর লাগছে।
আর কটক ভুবনেশ্বরের রাস্তা এখন ক্লিয়ার, আর সবাই টপে টপ যাচ্ছে। এটা হলো সিটি।